কারখানা থেকে মাত্রই তৈরি হয়ে আসলো আরও সুন্দর ডিজাইনের একটা ওয়াল শোকেস। আজকে প্রাইসটা কেমন রাখছেন সানোয়ার?
এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000 টাকায় একদম বাসায় পৌঁছে যাবে,
হ্যাঁ, একদম বাসায় পৌঁছে যাবে। বাসায় পৌঁছানোর পরে তারপর টাকা দেবে, চেক করে দেখার পরে।
মানে চেক করে স্থানীয় যারা মিস্ত্রি আছে, কাঠ মিস্ত্রি যাদের অভিজ্ঞতা অনেক ভালো, তাদের দিয়ে কিন্তু চেক করে তারপরে পেমেন্ট করার সুযোগ থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো কত সুন্দর দেখেন। অনেকেই আসলে কাঠ চেনেন না, তারা আগে একটা কথা বললাম যে আপনারা স্থানীয় মিস্ত্রি দিয়ে চেক করতে পারেন।
তো ভেতরে দেখতে পারেন।
এবং ভেতরের যে কাঠগুলো আছে সেগুলো কিন্তু সলিড আকাশমণি কাঠের।
হ্যাঁ, এই ভেতরে কালার করা হয় না, ভেতরে দেখে নিয়ে তারপর।
আচ্ছা, এখনো কালার করা হয় নাই। এবং পাটটার ডিজাইনগুলো অনেক সুন্দর, মানে চিকন নকশা অনেকেই পছন্দ করেন, কারণ চিকন 5 মিলি না?
আর এটা গ্লাসটাও 5 মিলি দেওয়া আছে। হ্যাঁ, অনেক মোটা গ্লাস।
আচ্ছা আচ্ছা, গ্লাসটাও কিন্তু অনেক মোটা দেখেন, 5 মিলি গ্লাস, এবং ভেতরের সব তক্তাগুলোই হচ্ছে সলিড আকাশমণি।
হ্যাঁ, ভেতরে কালার করা হয় না, দেখে নিতে পারবে।
দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা একটু নিচের নকশাগুলো দেখি। পাটটা হচ্ছে টোটাল দুইটা এবং চমৎকার সুন্দর দুইটা ড্রয়ার কিন্তু রয়েছে।
হ্যাঁ, দুইটা ড্রয়ার আছে,
এবং ড্রয়ারের ভেতরে কি কাঠ দেওয়া হয়েছে আমরা একটু দেখি।
ড্রয়ারের ভেতরে আকাশমণি, ভাই ভেতরে কালার করা হয় না, দেখে নিতে পারবে, চেক করে নিতে পারবে।
সলিড আকাশমণি, একদম সারি কাঠ।
হ্যাঁ, সলিড আকাশ,
এবং আকাশমণি কাঠ সম্পর্কে অনেকেই জানেন, আকাশমণি কাঠ হচ্ছে একদম দীর্ঘস্থায়ী একটা কাঠ, একটা ফার্নিচার যুগের পর যুগ ব্যবহার করা যায়। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে তো কাস্টমার ভিডিও কলে দেখেও নিতে পারবে, তাই না?
অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা, আমরা একটু সামনে থেকে এটা লুকটা একটু দেখি, ওপর থেকে আপনাদের একটু ডিজাইনটা একটু দেখাই। ভিডিওতে তো দেখলেন, চাইলে আপনার ভিডিও কলেও কিন্তু আপনারা দেখতে পারবেন যতক্ষণ মন চায়। একটা টাকা অগ্রিম লাগবে না, বাসায় যাবে, তারপর দেখে শুনে বুঝে পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে কিন্তু আমরা রয়েছে এবং এখানে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো রয়েছে। আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, পরবর্তীতে সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো।